একটা সরকার, একটা পলিটিক্যাল পার্টি, একটা রাজনৈতিক দল যাকে মানুষ ভোট দিয়েছিল, দায়িত্ব দিয়েছিল, যাকে মানুষ ট্যাক্সের টাকা দিয়েছে, সেই পার্টিটা চুরি করবে রেশনের চাল? যে কোনো গোটাতে একটা থলি আর একটা স্লিপ জন্য পঞ্চায়েতের মেম্বারের বাড়ি আর পঞ্চায়েতের মেম্বারের পিছন পিছন ঘুরেছিলাম, সেই চালটা জ্যোতিপ্রিয় চুরি করে নেবে? যে চালটাতে আমার বাড়ির বাচ্চাটা স্কুলে গেলে মিড ডে মিলের খাবার পায়, সেই চালটা জ্যোতিপ্রিয় মল্লিক চুরি করে নেবে? যে চালটাতে হসপিটালে যে রুগীটা ভর্তি হয় তার ভাতের যোগান হয়, সেই চালটা তৃণমূলের নেতা, মন্ত্রী আর দু পয়সা ফুটো মস্তানরা চুরি করে নেবে? যে চালটা জেলে থাকা কয়েদিদের মুখের ভাত যোগায়, সেই চালটা তৃণমূলের পার্টির নেতা তারা চুরি করে নেবে? আর আমরা মুখ বুজে সইব কি? সয়ে নেবো আমরা? সয়ে নেবেন তো আপনারা? যদি সইতে না চান, শাস্তি দিতে চান, তাহলে ভোটের দিন একসঙ্গে দল বেঁধে রাজ্যের মানুষকে বাঁচানোর জন্য আর যে তৃণমূলকে ভোট দিয়েছে তাকেও বাঁচানোর জন্য, যে তোর পেটের ভাতটাও কিন্তু তোর নেতাও চুরি করে নিয়েছে, তাই যদি খেটে খেতে চাস তাহলে আমাদের সাথে আয়, আর যদি লুটে খেতে চাস ছাব্বিশের পর এই পাড়াতে তোরা জায়গা হবে না। এখনই বরিয়া বিস্তার বেঁধে নিতে হবে। কি চাইছি আমরা? আমরা চাইছি একটা কাজ, মাথা উঁচু করে বেঁচে থাকার মতো একটা কাজ, সৎ পথে রোজগার করে নিজের পরিবারের বর্তমান আর ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য একটা কাজ। কে দেবে কাজ? লাল ঝান্ডা ছিল, congress ছিল দিল্লিতে, ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, মনমোহন সিং প্রধানমন্ত্রী, আর লাল ঝান্ডার বাষট্টিটা এমপি ছিল। যে বাষট্টিটা এমপি বলেছিল না তো হামকো bangla চাইয়ে, না তো হামকো ইন মিনিস্ট্রি চাইয়ে, না তো হামকো গাড়ি চাইয়ে, না তো হামকো পয়সা চাইয়ে। মনমোহন সিংও জিজ্ঞেস করেছিলেন যে তাহলে আপনাদের চুক্তি শর্ত কি? লাল ঝান্ডার পার্টি মনমোহন সিংকে বলেছিল না তো bangla, না তো গাড়ি, না তো পয়সা, না তো মিনিস্ট্রি চাইয়ে, আগার কুছ চাইয়ে তো গ্রামের গরিব বেকার ছেলে মেয়েগুলোর জন্য একশো দিনের কাজ চাই আর তার বেতন চাই। মনমোহন সিং, congress আর লাল ঝান্ডা মিলে গ্রামের একশো দিনের কাজকে আইনে পরিণত করেছিল। সেই কাজের টাকা তৃণমূল চুরি করে নিয়েছে, আর bjp সেই কাজের টাকা বন্ধ করে দিচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে নতুন করে একটা কারখানা পাবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রীর পায়খানা বাথরুম ওপেনিং করার ছবি আছে, কিন্তু একটা কারখানা ওপেনিং করার ছবি পাওয়া যাচ্ছে না খুঁজে। একটা কোনো চাকরির জায়গাতে নতুন করে চাকরি নেই। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা দুর্নীতি করে বাঁচতে চায় না। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কেউ ঘুষ দিয়ে চাকরি নিতে চায় না। আমাদের রাজ্যের ছেলেরা কেউ দু নম্বরি করে বেঁচে চাইতে বেঁচে থাকতে চায় না। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের পার্টি আর bjp তৃণমূল, তৃণমূল bjp করা সব দল নেতাগুলো আজকে গোটা রাজ্য জুড়ে ঘুষ, দুর্নীতি আর বেইমানি করার বাজার খুলে রেখেছে। মানুষ হতাশ হচ্ছে যে বোধহয় আর কোনোদিন বিনা পয়সাতে কোনো কাজ হবে না। মানুষ হতাশ হচ্ছে যে বোধহয় আর কোনোদিন জিনিসপত্রের দাম কমবে না। মানুষ হতাশ হচ্ছে যে বিনা দুর্নীতিতে বোধহয় আর কোনোদিন চাকরি হবে না। আমাদেরকে এই সিস্টেমটা পাল্টে দিতে হবে যে বিনা দুর্নীতিতে, বিনা ঘুষে, বিনা বেইমানিতে এই পশ্চিমবঙ্গে জিনিসপত্রের দামও কমবে আর চাকরিও হবে। তাই যারা আমাদেরকে ঘুষ দিয়ে সুইসাইড করার রাস্তা দেখিয়ে দিচ্ছে, আমরা তাদেরকে মেধার ভিত্তিতে চাকরি পেয়ে বেঁচে থাকার রাস্তা দেখাতে চাইছি। সিদ্ধান্ত আপনাদের। ওরা বলবে পাঁচশো হাজার টাকা হাত পেতে নাও, আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি। এখানে যত তৃণমূলের নেতারা আমাদের ভাষণ শুনছেন, আমরা আপনাদেরকেও বলছি, যদি বুকে ধপ থাকে না, ভোটের পর মোহাম্মদ সেলিম জেতার পর একজনেরও লক্ষ্মীর ভান্ডারের নাম তোমরা কেটে দেখাও, বাকিটা আমরা বুঝে নেব। তোমরা এই যে মানুষকে মিথ্যে ভয় দেখাচ্ছ। আর আমরা বলছি, বাম congress বলছি, লাল ঝান্ডা সিপিআইএম পার্টি, আমরা বলছি कि मोहम्मद सलीम तो जरूर जीतेगा और पांच साल में जो पच्चीस करोड़ रुपए इस मुर्शिदाबाद लोकसभा क्षेत्र के नागरिक का উন্নয়নের জন্য যে টাকা পাবে, সেই টাকার এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ টাকা আমরা খরচা করব শুধুমাত্র মেয়েদের আত্মমর্যাদার আত্মরক্ষা, তাদের চাকরি, তাদের বেঁচে থাকা, তাদের পুষ্টি, তাদের ট্রিটমেন্ট এবং তাদের নিজেদের সম্মানকে রক্ষা করার জন্যে। আর আমরাও কথা দিচ্ছি আপনাদেরকে, যে তৃণমূল বলছে যে তৃণমূল হারলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, আজ এখান থেকে আমরা চ্যালেঞ্জ করছি গোটা রাজ্যের তৃণমূলকে, যদি এক বাপের বেটা হও, এটা তুমি দেওয়ালে লিখে পোস্টারে সাটাও, তারপরে তোমাদেরকে আমরা দেখছি কে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে। আর মোহাম্মদ সেলিমের পঁচিশ কোটি টাকার তিন ভাগের এক ভাগ টাকাতে যে আত্মরক্ষা আর আত্মমর্যাদা সমিতি তৈরি হবে, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আজকে যতজন লক্ষ্মীর ভান্ডার পায়, মোহাম্মদ সেলিম জেতার পরে তার থেকে বেশি মানুষ, বেশি মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে আরো বেশি নাম লেখাতে পাবে আর পারবে। তাই বেঁচে থাকার সিদ্ধান্ত আপনাদের, লড়াই করার সিদ্ধান্তও আপনাদের। আমি এখানে আপনাদের কাছে এসেছি নিজে বাঁচার জন্য, কারণ আপনারা না বাঁচলে আমি বাঁচতে পারবো না, আর আমি না বাঁচলে আপনারাও বাঁচতে পারবেন না। ডোমকল না বাঁচলে দেশ বাঁচবে না, দেশ না বাঁচলে ডোমকল বাঁচবে না। আর মোহাম্মদ সেলিম যদি হেরে যায় তাহলে গোটা দেশ হেরে যাবে, ডোমকল হেরে যাবে। ডোমকলকে যদি জেতাতে চান তাহলে মোহাম্মদ সেলিমকে জেতাতে হবে। কারণ আবু তাহের, আমি ওনার সুস্থতা কামনা করেই বলছি, দ্রুত সুস্থ হয়ে যান। আপনি অসুস্থ হয়েছেন, মুর্শিদাবাদকে অসুস্থ হওয়ার ঠিকা আপনাকে কেউ দেয়নি, তাই সরে দাঁড়ান। পাঁচটা বছরে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জন্য আপনি একটা কিচ্ছু করেননি, তাহলে জবাব আপনাকে রাস্তায় এসে দিতে হবে। আর তৃণমূলের পার্টিটাকে গোটা পশ্চিমবঙ্গ থেকে ভিটে মাটি ছাড়া করতে হবে। ওরা ভিটে মাটি ছাড়া না হলে আমাদের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের বাঁচার জায়গা নেই। তাই যেটা সব ভোট কাস্তে হাতুড়ি তার হাতে দিতে হবে। গোটা মুর্শিদাবাদে গঙ্গা পদ্মা ভাঙন কে রুখবে? বলছে বালি দিলে নাকি বেশি ক্ষতি হয়ে যায়, ওই জন্য মাটির বস্তা নাকি নদীতে দিলে বাঁধ দেবে। এত বড় বিজ্ঞানীরা এসেছেন বিডিও অফিসে। তাহলে দিলীপ ঘোষ যদি গরুর দুধে সোনা খোঁজে আর তৃণমূলের বিডিও যদি মাটিতে বাঁধ খোঁজে, তাহলে তো একই হলো তৃণমূলের bjp. কে দেখবে পরিযায়ী শ্রমিকের সমস্যা? গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে কোথায় যাব চাকরি করতে? কে দেবে কাজ? কে দেবে পেটে ভাত? কে? বলছে আমারই ভাইপোকে কে বাঁচায় তার নয় ঠিক, তোমার ভাইপোর চাকরির ঠিকা আমি নিয়েছি। মমতা ব্যানার্জির দম নেই একশো দিনের কাজের টাকা ফিরে কেড়ে ছিনতাই করে পশ্চিমবঙ্গের মাটিতে নিয়ে আসার, কারণ একশো দিনের কাজের টাকার বিরুদ্ধে নিয়ে আসার জন্য যদি ওকে লড়তে হয় তাহলে ভাইপোকে জেলে পাঠিয়ে দিতে হবে। আপনার ভাইপোর জন্য ওর মাথা ব্যথা নেই, নিজের ভাইপোর জন্য মাথা ব্যথা আছে। লাল ঝান্ডা নিয়ে এসেছিল একশো দিনের কাজ, লাল ঝান্ডা নিয়ে এসেছিল জল জমি জঙ্গলের অধিকার। लाल झंडा लाया था कि पश्चिम बंगाल में और इसके साथ पूरा भारतवर्ष में हम लोग हर कोई सर ऊंचा करके जिंदा रहेंगे। और आज তৃণমূলের পার্টিটা পয়সা খেয়ে খেয়ে একশো দিনের কাজের টাকার হিসাব দিতে হচ্ছে না। তৃণমূল পার্টিটার আরো একটা বড় শাস্তি পাওয়ার কাজ করেছে সে, সে পশ্চিমবঙ্গে bjp কে তার মাটি করে দিয়েছে পায়ের তলাতে। ছিল bjp এখানে যতদিন লাল ঝান্ডা ছিল, bjp র দম হয়েছে পশ্চিমবঙ্গে এসে এনআরসি এর কথা বলতে।